নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো এখন হচ্ছে বিকেলবেলা। তো আমাকে তো বিয়ে টিয়ের অনুষ্ঠান সব শেষ হয়ে গেছে। কয়দিন বিয়ে খেলাম, অনেক ভালোই লাগলো। তো কালকে আবার মনে হয় অষ্টমঙ্গলায় যাইব, মানে ফিরানিতে যাইব। অনুষ্ঠান এমনিতে সব শেষ। তো যাই হোক, এখন হচ্ছে বিকেলবেলা, তো ভাবলাম খাওয়া দাওয়া করছি। আজকে রান্না বান্নার আর কি ভিডিও দেখাই নাই, ঘুরে আসি বাড়ির নিচ দিয়ে, তো আপনাদেরও দেখে নিয়ে আসি। আর এই যেটা হচ্ছে আমাকে কাকা গো গরু বিয়ে হয়েছে কয়দিন আগে। গরুটা কিন্তু অনেক সুন্দর, পুরাটা সাদা একদম বগের মতো দেওয়া যাইতেছে। এই যে হাম্বু গুতাই দিব নাকি? এই যে দেখেন, দেখতে কত সুন্দর। তো আসলাম একটু বাড়ির নিচে, এই যে ঠান্ডা বাতাস ছাড়ছে। এই যে জায়গায় পাট খড়ি রেখে দিছে, পাটের বাসনা বেরোইছে। আর ওই যে ওই জায়গায় মনে হয় মাছ নাকি, এটা কি বললো, নাকি কেউ গাছে আছে, গাছের ডাল পড়লো। গাছে কি কেউ আছে আপস? না একাই পড়লো, একাই পড়লো। এই যে বেড়া বেঁধে দিছে, ঘাস খেয়ে বেঁধছে, হেনসি ঘাস। তোরা কি এই যে বেড়া বেড়া উল্টে পড়ছে, বেড়া উঠা, পা ভাঙছে ওটার। এ আরে কুত্তা কামড় দিছে, এতে খাড়ি হারে না নে। এটা কেমনে খালি বয়ে থাকে? একটাই না, ওটি তো বড় হয়ে গেছে, ছোট একটাই। কৃষ্ণ কি করস? হ্যাঁ রে, পড়বি তো, পড়বি। আর এটা তো উঠাই হারে না। কাকি মনে হয় এটা কোলে নিয়ে এখন বই আসাল নে। কাকি এটা কোলে নিয়ে বই আসাল। আমি মনে করছি কৃষ্ণ মনে হয় কোলে বই রয়েছে। ক্যামেরা দূর থেকে খাওয়া বন্ধ করে লাইছে। এই বেড়াটারে তাই কামড় দিছে, কামড় দিয়ে ল্যাংড়া করে ফেলাইছে না। তোরা কনে আসলি? আরে
আগের বারে যে কানে কামড় দিয়ে একবার কান অর্ধেক হয়ে গেল।
তাও দেখছো যে জীবন, হ্যাঁ? কানে, দুই কানে, মানে এক কানে আরেক কানে যে খেয়াল হয়েছে, আবার পাও ভাঙ্গা, হাঁটা পারে না, কত কষ্ট। পাল্লা পাল্লি করে খাই ফেলছে তিনটাই। তোমার কিন্তু আবার হেঞ্চি গাছ আছে সুন্দর, নয়? এই যে পুরা খেতে হেঞ্চি। একটু আগে আর ডেল পড়লো আকাশমণি গাছের। আমি বলছি গাছ মনে হয় কেউ কাটতামছে ডেল। কৃষ্ণ, কি খাইছত? ভাত খাইছত? কলা খাস নাই? তো আমরা এতদিন খাইলাম বিয়ে, আজকে খামু কি জন্মদিন।
বেলুন খাবো।
তেল আর যামুই না, থাকুমুই।
মাসি থেকে যাবো।
মুই মাসি থেকে যাবো। আবার যদি কেউ বিয়ে করে, নন্দে নিয়ে যাই না, আমরা এখন থাইকেই যাই বাপের বাড়ি, মামার বাড়ি। তো সবাই যে বেলুন ফুলাইতাছে। তো এখন হচ্ছে রাত্রিবেলা, তো রাত হয়ে গেছে। তো আজকে আমার এক ভাগ্নির জন্মদিন। তো এটা হচ্ছে জ্যাঠাতো বোনের মেয়ে, আমার ভাগ্নি লাগে। তো আজকে মিমির জন্মদিন, তো মিমির জন্য সবাই আশীর্বাদ করবেন, জানি ওর আগামী দিনগুলা সুন্দর হয়, ভালো করে পড়াশোনা করতে পারে। না, তুমি এখন কোন ক্লাসে পড়ো?
টুতে।
টুতে পড়ে মিমি। তো মিমি বললো, মাসি আমারে সাজে দাও, যেহেতু মিমির জন্মদিন, তাই এই যে সুন্দর একটা ড্রেস পরছে, এই যে সাজুগুজু করতেছে। তোমার ড্রেসটা কিন্তু সুন্দর আছে, রংধনুর মতো ড্রেস। আমরা 13 দিন বিয়া খাইছি, আজকে আবার জন্মদিন খাবো না। দুপুরে খাওয়া দাওয়া করছি, এখন কেক কাটবো শুধু। হইছে আম্মু।
কত দর্শক এসে পড়ছে সাজুগুজু করার জন্য।
দেখুন
বুকিং তো দিছিল একজনে, তোমরা তো বুকিং দাও নাই সাজার,
আমরা তো সাজছি না, আমরা নিজেই সাজছি।
তোমরা নিজেই সাজবানছ।
আমরা একাই সুন্দর করে সাজতে পারি। ওই হচ্ছে 100 টাকা নিয়ে এসে।
100 টাকা নিয়েছে সাজার নিগে।
হ্যাঁ না
মিমি কত নিয়েছ?
500। এই যে রাজে বসে, রাজে রাখা না, রাজে রাজে
রাধ এমনিতেই সুন্দর না রাজ? দি আমার দিকে
ওয়াও, এটা তো খাওয়াইছে। গ্লাসটা কত সুন্দর দেখা যায়। এই যে একটা ডিম, হ্যাঁ ডিম
নড়লে তো নষ্ট হয়ে যাবো, তুমি তো নড়তাছ মিমি। বদি থাকতে আমার কষ্ট করার লাগে, বুঝছো? বেলুনটা বন্ধ হয় না।
আমি জান পিছনে আমার উঠাইস নি, আমি হলো যে সুন্দর চেহারা।
ও বাবা, যাচ্ছে বাগান থেকে ধরা। Hello guys.
তো এই যে আমাদের কাজকর্ম শুরু হয়ে গেছে, জন্মদিনের সাহায্য করার মতো কেউ নেই, আমি একাই।
বদিরা দুর্বল বিয়ে খাইয়ে
কত গুণে তিনটা বদি, আগে সাল দুইটা, এখন হচ্ছে তিনটে, তাও কাম করার মানুষ নেই।
আই মা, এটা আমি
প্রথম আসলে একটা আমি একা আসলাম, পরে রুটি আইছে, পরে আবার রুটি আইছে,
ও তাও দেখছো আমার এই যে বেলুন গুনা বান্ধব নাকি
তাও
তারপর তোমার কে রাইখো,
তারপরে আরেকজন আইবো,
খাবার আইছ আমরা খামু।
তারপরে আরেকজন।
তারপর আর একজন
কেক খেয়ে অনেক কেক
আছে দি কিন্তু কম কম, যে সময় ওই সময় বেশি করা
আর একটা বিয়ে খামু, আর দুইটা বিয়ে খামু, ছোট বিয়ে খাই এরম নাই
মরে যাবে গে।
আগে দিম না একটু, না কাছে দিমু উসাই দিম না।
হ্যাঁ তো অনেক আরেকটু চাই দাও, আরেকটু। হ্যাঁ তো অনেক ঠিক
এই যে তিনটা, এই তিনটা তোর কাছে দিয়ে দিল, তিনটা তোর তোর
তাহলে এটা মাথায় এই কর কোন না ওর হইছে জন্ম ফেব্রুয়ারি মাসের 2 তারিখে, ওর জন্মদিন মন চাইলে না।
ফেব্রুয়ারি মাসের 2 তারিখে আমার
ও ফেব্রুয়ারি মাসের 2 তারিখে।
কেডা বড়? ওই বড়। ও যখন এতটুক তখন হলো আরে নিয়ে গেছে, আমার বিয়ের সময় ওরে নিয়ে গেছে, মিমিরে নিয়ে গেছে।
অতি বড়, অতি বড়।
মিমি তখন কয় মাস?
মা আমি ছবি দেখছি, বাথরুম যাই টাকা ঠেলা
ঘুমায় তোর ঘুমায় না রে মিমে।
আমার ঘুমাই ফোকে জাগো ঘুমায় হার কথা তারাই ঘুমায় না।
বসে রয়েছে।
হাসাই কথা। ও এত রাতে ঘুমা নিয়ে দিলাম, তারপরে ঘুম নেই, তার হাত মধ্যে একটু হয় অনেক খালি গুতাই আছে।
হ্যাঁ আমি ঘুমাই না।
তো এই যে আমাদের সাজানো শেষ হয়ে গেছে, সিম্পল সাজ হয়েছে। আমার যা দিছে তাই দিয়ে তো সাজাম না গো, অন দিছে এইডি।
না বেলুন কিনা মানতেন দেয় যে তার সাথে
থাকলে তোমার
সিম্পল ভাবে দেখি তোমার সাজ কিরকম হয়েছে। এই জন্মদিন কি তোমার? এই তোমার কি জন্মদিন?
হ্যাঁ।
জন্মদিন যার এই দি, তোমার কি জন্মদিন?
হ্যাঁ।
তো এই যে আমি মিমিরে সাজে দিছি, কিরকম হয়েছে সাজা সবাই একটু কমেন্টে বলবেন। না সিম্পল সাজ, সিম্পলের মধ্যে গর্জিয়াস।
এইটারও বহে দে ইয়ে উনি মে
আবার ওই যে বেলুন ফুলাইতাছে। আরো কি জন্মদিন?
হ্যাঁ।
ইয়ে এটা হয়ে
এটা কেমন হইলো?
হালারে দিছে একবারে।
সুন্দর দেখা যাচ্ছে তোমাকে দুইজন দিই।
আর শোনাও না।
এটা এখন লাগাও তুমি।
এই পায়ে তোর পড়া নেই পরীক্ষা না।
এটা কি করবো? কাগজ কি করবো?
ফেলে দাও।
কাগজ নিচ থেকে সরিয়ে দেন।
কাগজ থাকো, আবার ইয়ে পড়বো না, মাসে সোজা করে দিও।
দেখা।
এই যে
এই যে সোজা করে দিল।
এটা খবরটা নাই করে দিছি।
মোমবাতি আনেন নাই জানবো।
হ্যাঁ, ও মোমবাতি দেখলে এই হয়ে আমার তোরা ইয়ে আছে।
এটা তো
এক সাইডে দে, কি আর হলো গইলা গেলে
তো ই করে দিবে।
আর এটা মধ্যে
এই যে এই জায়গায় দাও, এই যে
এটা তো আবার নিচে দিলে দেখা যাবে না, এটা এমনি পরে উঠে গেলাম।
উঠে যাও গা।
কার কাছে দে?
এই যে এরা একরকম হয়, এরা এই যে এমনি করে।
হ্যাঁ দেও, ফাঁকা ফাঁকাই দেও।
আমার বড়
দেয়া হয়।
কাগজ শুনলাম যে চারটা পরে চলে গেছে। উত্তম করে গেল। আইসো
আমাকে ওই যেমন কেক সাজিয়ে নিতেছে।
আমার ঘরে আইসো।
কোন না কি তোর নিকে সেরা বেড়া বানছে।
এই উল্টো দিব।
এটা একটু এদিক নিয়ে আইলে ভালো হইতো।
বর্মটা আসলাম, চাল করতে আছে।
কোন না এই সাইডে দাঁড়া, এটা কাকি।
বাইরে খাইবো কে? বাইরে খাইবো কে?
পূর্ণিমার কাছে হারে না ও।
এই যে করো
ধরে দাও।
এই বড় মা মেনছে গো হো তারপর তো কাঁদে।
গেল লাগাল বাইরে খাইছে, এখন বাইরে খাইবো কে? তোমার আনছে কেনে কে তাহলে?
কোন সাইডে দাও।
না চালে দিবা না।
তুই আর হি কে দিলি রে?
আমি দে উঠে নিয়ে ধরাই।
না তাহলে দিব না।
এনতে একটা।
না না,
পূর্ণিমা বাদ দাও। বাবসা রাজা কই আরবো
কামে যাইব সকালে ভাত টাত বাইরে ব্যক্তি দিয়ে তারপরে বিদায় টিদায় দিয়ে
ওরা আগে দিস না। দেখো।
ওটা তো একজন
ওই যে এই ওটা ফুল।
ওরা নিবে দিকে।
এটা ধরো।
এটা ধরাই না।
মিমি ধরে।
ওটা লাগে, ওটা ধরে। ফুল দিও।
সবাই হ্যাপি বার্থডে জানাই ও মিমি রে।
ডাক দিল হলো না। কত পাকে কত?
Birthday to you Mimi, happy birthday to you Mimi.
এই বিষয় কাছে যাও, ভয় পাও কে? যাও ধরে কাটো।
এটা থেকে ডরিবে।
আমি আগে ডরাইছি।
অনুজ মনগুলা উঠিয়ে আলাও।
এই কেক কাটো, থাকলে উঠে না না।
ওই থেকে বাইরে থেকে এখানে থেকে
একটা নি পাইছে, একটা ফুটা নি পাইলে তো।
Happy birthday to you.
সবাই তাকাও।
ফোনে দিকে দাও, ফোন না। ও কি কে?
তারা ঠিক করে নিয়ে।
এই ক্যামেরা দেখ কি সুন্দর ক্যামেরা।
কি সুন্দর ক্লিয়ার।
ছবিগুলো ভালো হয় না, একটা বিয়ার ভালো ক্যামেরা ঠিক না। কারো ব্যাকের ক্যামেরাই নষ্ট।
এত সুন্দর ক্যামেরা। হ্যাঁ?
সবার ক্যামেরা না, সামনের ক্যামেরা তো একটু আছে।
মিমি খাওয়া দাও সবারে।
মিমি সবাই রান খাবে দাও একটু একটু।
বড় রাই দিবা কো।
হ্যাঁ দে।
আমি গোটা খাবে যায় কি?
কাটা শেষ।
আন ফ্যান দাও।
গরম ধরছে।
পায়েল এমন দেখো। দে ওই দে এমন দেখো।
কি দিন?
ওমর দেখো।
তুই দে।
এই উপরে এসো।
দেখ। ও মো।
আরে এনা হা। এই যে না হা। আহা। আই মা, রাজা না। ও
এটা কি দিকে বানাইছে? এই যে
ও মা, উঠে যাবে নি। মিষ্টি দে তো।
মিষ্টি না।
কি
আরে লে কত ভালো হয়েছে।
এই যাও যাও।
কি মামি দিছে?
তাহলে এই ক্যামেরা তো তুই করতেছে।
মামির একা একা আশীর্বাদ দিবেন বড় থেকে ছোট।
না না,
এ তোমরা কি মারামারি করো নাকি?
আমার খাওয়া দাও।
ওই যে যেটা উঠাইছিল তোমার মামি, ওটাই দেও মামি রে হন।
না, একটু নাও, ভালো ভালো আছে না।
এই দোকানটা নাকে মুখ করে রইল।
নাও। চাইছিল না নাকি বাবা?
কলম।
নাও।
দুই মাথাই আছে, দুই রকম।
কোন এদিকে তাকাও, কোনে? এদিকে তাকাও। কোনে না? এই যে। এই যে।
মামা, তাহলে
তুমি যে আমার করে দিলে, খাওয়াই দিলে, তুমি খাবে না, খাওয়ার লাগবো। এই, এই,
কেক খায় না।
হ্যাপি বার্থডে কেক আপ্যায়ন করতেছে সবাইকে। এই যে আমার শালিকা অনিমা চ্যাটার্জি, এই যে আমার হোমন্দির দেখি না, এটা তো দেখি, এদিকে তাকান। এই যে আমার ঘরণী মমতা ব্যানার্জি।
এই যে আমার ছোট শালা বাবুর বউ পূর্ণিমা। পারি তো অনিমা, ভালো করে তো কবে পারি। ওই যে নিচে যে কেক, ওই যে কেক, খালি উপরে ক্রিম, ওটা ক্রিম তো থাকবোই। হ্যাঁ,
আয় বাবা, টাকা কোনে? টাকা কার কাছে?
ওই যে তোমার দিদির আছে।
এই কি কয় এনে দেখা কয় মা বকবো।
বিনাক দাও, কোন খাইছাও?
উপরের ডানা ওরা এত বড় হয়ে গেছে।
হ্যাঁ, তারপর যে খন্ডকার ওই যে বরমান নিগে দুলালদার নিগে দুটো প্লেটে দিয়ে দাও। ওই যে মা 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 তো দেওয়া নাই কে, মা মা কোনে গেল? মা মাক দিয়ে এসো। কেডা কেডা বাদ, কেডা কেডা বাদ রয়েছে সবাইকে দিয়ে এসো। ওই যে মা মা রয়েছে, ওই যে পূর্ণিমা, পূর্ণিমা দাও, নাও বুনে নাও। আরে এগুলো কি পেট বুনে জিনিস নাকি? নাও আরেকটা নাও। আচ্ছা, এটা এটা নিয়ে যান বদি, ও দাদা রয়েছে, বর্মা রয়েছে, এটা নিয়ে যায়। ওই যে মা মা বাদ রয়েছে, মা মা।